আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে।
আপনারা দেখছেন Banglar awaaz.
নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনাদের ছিল Banglar awaaz। সেই পল্লী গ্রাম টিভির শফিক ও সোনালী যদি আগামী দিনে তারা আত্মহত্যা করে ওই ছেলে দুটি, এর জন্য দায়ী কিন্তু কিছু যারা ফেসবুক চালায়, কিছু ইউটিউবার আছে, তাদের জন্যই কিন্তু ওদিকে আত্মহত্যা করতে পারে। কেউ কমেন্ট করছে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা কত লাগবে। কেউ কি করছে, নিজের ফেসবুকে সোনালির ফটো দিয়ে বলছে আমার এই ফেসবুক পেজটি ফলো করুন, লাইক করুন, আপনাদের আমরা সেই পনেরো মিনিটের ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। কি চলছে এগুলো?
মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে।
এবার বলি, এরকম কি আগে কোনোদিন ভিডিও লিক হয়নি? অনেক রাজনৈতিক দলের নেতাদের দেখা গেছে রাস্তার মাঝে বিভিন্ন কুকর্ম করতে দেখা গেছে সিসিটিভিতে। অনেক রাজনৈতিক ব্যক্তিদের দেখা গেছে এক হাতে মদের বোতল, এক হাতে একটি মেয়ে নিয়ে উদ্যম নাচ, সে ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু সেটা দুদিন কি তিন দিনে ভুলে যেত সাধারণ মানুষ। কিন্তু এই শফিক আর সোনালির ওই ভিডিওটি নিয়ে এত মাতামাতি কেন? এমন করা হচ্ছে যেন ওরা দুজনে আত্মহত্যা করে মরে যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন? আজকে আমরা যেটাই বলবো দর্শক বন্ধুদের হাতে ছেড়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা বিচার করুন, ওই ছেলেটি, ওই মেয়েটি, অর্থাৎ শফিক ও সোনালি ভুল করেছে। তারা নিজেরাও বুঝতে পারছে আমরা ভুল করেছি। তারা দর্শকদের কাছে ক্ষমা চাইছে, তারা বাঁচতে চায়।
তো এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
এই বয়সে প্রত্যেক বাড়ির ছেলেমেয়েরা কি করছে না করছে জানা খুবই অসম্ভব। সকল অভিভাবক খুব চিন্তিত, তাদের চোখের আড়ালে তাদের বাচ্চারা কি করছে। শফিককে, সোনালিকে বাঁচতে দেওয়া হোক, একটা তাদের সুযোগ দেওয়া হোক। তারা চাইছে আমাদেরকে একটা সুযোগ দিন, আমাদেরকে বাঁচতে দিন, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। শফিক আর সোনালির এই বক্তব্য নিশ্চয়ই সকলে শুনেছেন। এবং ওই বাচ্চা ছেলে মেয়েটিকে বাঁচার সুযোগ দেওয়া উচিত কি না, এটা প্রশ্ন থাকছে বাংলাদেশের পক্ষ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখে থাকুন। আমি নকিবুল ইসলাম।